আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসমানে এবং জমিনে যেসব প্রাণী বিচরণ করে সবই আল্লাহর সৃষ্টি। এসব প্রাণীর মাঝে আমরা দেখি আল্লাহর অসীম জ্ঞান ও দয়ার প্রকাশ। তার সৃষ্টি দেখলে আমাদের হৃদয়ে গভীর শ্রদ্ধা জন্ম নেয়। প্রতিটি প্রাণী যেন বলছে সুবাহান আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের চোখ দিয়েছেন যেন আমরা দেখি, হৃদয় দিয়েছেন যেন আমরা ভাবি, এবং মুখ দিয়েছেন যেন আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকের টিউটোরিয়ালে আল্লাহর সৃষ্টি বেশ কিছু প্রাণী সম্পর্কে আলোচনা করব। প্রথমত হাঁস। এটি এমন একটি পাখি যা পানির উপর সহজে ভেসে থাকতে পারে। এর শরীরের পালকে আল্লাহ এমন তেলীয় ব্যবস্থা দিয়েছেন যা তাকে ভিজতে দেয় না। তার পা পানিতে সাঁতারের উপযোগী হয়ে ওঠে। শীত, পানি আর মাটিতে হাঁটার জন্য আল্লাহ তাকে প্রস্তুত করেছেন। কেউ তাকে শেখায়নি, তবুও সে জানে কোন দিকে উড়ে যাবে, কিভাবে খাবার সংগ্রহ করবে। এবার প্রসঙ্গ হরিণ। হরিণ আল্লাহর এক লাবণ্যময় সৃষ্টি। তার চোখ বড় ও সুন্দর, খুব দ্রুত দৌড়াতে পারে। শত্রুর উপস্থিতি টের পেয়ে সে মুহূর্তেই সরে যেতে পারে। গর্জনহীন, নম্র, নিরীহ হলেও সে চঞ্চল ও সচেতন। এজন্য এক সৌন্দর্য ও সতর্কতার মিশ্রণ, যা আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। আমাদের এবারে প্রসঙ্গ বাঘ। আমরা প্রত্যেকেই জানি বনের রাজা বাঘ। তার দেহে আল্লাহ দিয়েছেন শক্তি, গর্জনের ভয় আর চলাফেরার দৃঢ়তা। সে নিঃশব্দে শিকার করতে পারে, সঠিক সময়ে আক্রমণ করতে পারে। তার চোখ ও দাঁত, থাবা সব কিছু যেন নিখুঁতভাবে সজ্জিত। কাঠবিড়ালি, এটিও আল্লাহর একটি অসাধারণ সৃষ্টিজীব। এটি ছোট কিন্তু অতি কর্মঠ একটি প্রাণী। গাছ বেয়ে ওঠা, লাফিয়ে চলা, শত্রুকে ফাঁকি দিয়ে খাবার লুকিয়ে রাখা, সব কাজে সে অত্যন্ত দক্ষ। আল্লাহ তাকে দিয়েছেন চঞ্চলতা, বুদ্ধিমত্তা, দ্রুত প্রতিক্রিয়ার শক্তি। সাপ এমন এক প্রাণী যা দেখতে ভয়ানক হলেও এর মাঝে লুকিয়ে আছে আল্লাহর কুদরতের নিখুঁত নিদর্শন। এটি পা ছাড়া চলতে পারে, কিন্তু তার গতি অনেক সময় মানুষের দৌড়ের থেকে অনেক বেশি। আল্লাহ তাকে দিয়েছেন এমন এক শরীরের গঠন যার মাধ্যমে সে চুপি চুপি চলতে পারে, গর্তে লুকাতে পারে, শত্রুকে আক্রমণ করতে পারে অত্যন্ত নিখুঁতভাবে। সাপের মাঝে কুদরতের বেশ কিছু ছাপ রয়েছে, যেমন পা না থাকা সত্ত্বেও সহজে চলাফেরা করা, শিকারকে আক্রমণ করে নিজের শরীরে ঢুকিয়ে নেওয়া, ত্বক বদলানো। এটি একটি বড় কুদরতের বিষয় যা আমরা মানুষের কাছে কখনোই এটি নেই। অনেক সাপের দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি সীমিত, কিন্তু কম্পন, গন্ধ ও তাপমাত্রা দিয়ে আশেপাশের জিনিস সে নির্ণয় করতে পারে। সাপের উল্লেখ আমরা পাই ইসলামে অনেক আল্লাহ তাকে জাদুকরের মোকাবেলায় একটি লাঠি দিয়েছিলেন যা সাপ হয়ে গিয়েছিল। এই ঘটনাটি আল্লাহর মোজেজা বা অলৌকিক কুদরতের প্রকাশ, যাতে বোঝানো হয় যে আল্লাহর শক্তি যে কোনো সৃষ্টির উপর কিভাবে কাজ করে। অনেক বিষাক্ত সাপের বিষ থেকে তৈরি হয় নানা রকমের ওষুধ, যা মানুষের জীবন বাঁচাতে ব্যবহৃত হয়। কিছু সাপ ফসলের ক্ষতি করে, এমন কিছু প্রাণীকেও খেয়ে ফেলে, যেমন ইঁদুর বা অন্যান্য পোকামাকড় সাপ খেয়ে ফেলে কৃষকের ফসলকে সে ক্ষতিকরের দিক থেকে বাঁচিয়ে দেয়। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সেই সাথে প্রদান করবেন আপনার মূল্যবান মতামত এই ভিডিও সম্পর্কে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।